নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. কালকের দিনে আপনাদের সাথে একটা লাইভ ট্রেড শেয়ার করেছিলাম এবং লাস্টের দিকে ভিডিও বলেছিলাম যে আজকের দিনে কিন্তু টেকনিক্যালি আপনারা রেঞ্জ বাউন্ড দেখবেন, ওপরের দিকে যদি চলতেও থাকে সেক্ষেত্রে লাইভ হাই পাবেন এবং যতক্ষণ মোমেন্টাম থাকবে সেক্ষেত্রে ট্রেড বেরোলে তবে কিন্তু ট্রেডটাকে হোল্ড করবেন, আদারওয়াইজ কিন্তু করতে যাবেন না। কি বলেছিলাম যে এই সুইং হাইটার ওপর চলতে পারলে তবে কিন্তু উপরের দিকে যাবে। আজকে খুলেইছি দেখতে পেয়েছেন এইসব জায়গায় খুলে তলার দিকে ফার্স্ট ক্যান্ডেলটাতেই আপনারা দেখতে পেয়েছেন একটা লো মতন করে উপরের দিকে গ্রিন ক্যান্ডেলে বন্ধ হয়েছে, তারপরের পাঁচ মিনিট একটা রেডে, তারপর কিন্তু স্ট্রেট মুভ। এখানে কিন্তু কোনো রকম টেকনিক্যালি মুভ ছিল না। ফাইনালি এই যে জায়গাটা দেখার পর এইখান থেকে কিন্তু একটা বাই ট্রেডের জন্য আমরা এগোচ্ছিলাম, কিন্তু সাস্টেন করছিল না, তো সুতরাং এইখানে কিন্তু ট্রেডটাকে ইনসেট করিনি। তারপর ফাইনালি এই যে সুইং লোটা দেখতে পাচ্ছেন এখানে যেটা হয়েছে এইটার পরই কিন্তু ট্রেড আমাদের আজকের দিনে অ্যাক্টিভেট হলো এবং একটা মোমেন্টামের সঙ্গেই মর্নিংয়ের দিকে একটা ট্রেড কিন্তু বের হলো। তারপর থেকে বাজারকে দেখেছেন আবার উপরের দিকে গেছে, লাইভ হাই হয়েছে এবং দেখতেই পেয়েছেন ছাব্বিশ হাজার দশ, এটাকেও ক্রস করে ছাব্বিশ হাজার এগারো পয়েন্ট টু ফাইভ এটা লাস্ট হাই হয়েছে এবং লাইভ হাই হয়েছে। আর এখান থেকে কিন্তু বাজার আবার পড়েছে তিনটে এই সময়কার ক্যান্ডেল থেকে স্টার্ট হয়েছে পড়া। আর এখান থেকে কি বোঝা যাচ্ছে, বাজার এখান থেকে একটা বাউন্স ব্যাক করে যেখানে বন্ধ হয়েছে সেটা হচ্ছে পঁচিশ হাজার নশো একান্ন। তার মানে এই জায়গাটায় একটা জোন হিসাবে বাজার কিন্তু কাজ করবে। জোন যদি বলেন তলার দিকে হচ্ছে ঠিক এই জায়গাটা, এই সুইং লো থেকে এই সুইং লো পর্যন্ত এটা একটা জোন। আবার উপর দিকে যদি ধরেন তাহলে হচ্ছে ঠিক এইখান থেকে এত দূর পর্যন্ত একটা জোন। এই জোনটা আপনারা কিন্তু কালকের দিনের জন্য খেয়াল রাখবেন। কালকের দিনেও কিন্তু বাজারের রেঞ্জ বাউন্ড টাইপেরই মুভমেন্ট হবে, তা সত্ত্বেও বলবো ট্রেডেবল মুভ কিন্তু থাকবে। সুতরাং কি হতে পারে কালকের দিনে যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলেছে আজকের মতন, ফ্ল্যাট খোলার পর যদি দেখেন যে তলার দিকের জন্য মুভ হচ্ছে, সেক্ষেত্রে রিভার্সাল পেলে তলার দিকের জন্য ট্রেড করুন scalping আকারে। আর যদি না পান তাহলে কিন্তু ওয়েট করতে হবে, দেখতে হবে যে এই যে সুইং লোটা আছে যেটা হচ্ছে পঁচিশ হাজার নশো, এই জায়গাটা ব্রেক করছে কিনা। যদি ব্রেক না করে এখান থেকে কিন্তু রিভার্সাল পাবেন এবং ওপর দিকের জন্য আপনারা ট্রেড করতে পারবেন। রেঞ্জ বাউন্ড বাজার হলেও বাজারের মধ্যে কিন্তু মর্নিং এর দিকে একটা ভালো মুভমেন্ট পাওয়া যায় এবং সেটাকেই কিন্তু ক্যাপচার করার চেষ্টা করবেন। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলেই তলার দিকে আসার চেষ্টা করেছে, কিন্তু এই যে জায়গাটা আছে দেখতে পেয়েছেন পঁচিশ হাজার নশো নশো ছয়, এই জোনটাকেও ব্রেক করে দিয়েছে, তাহলে কিন্তু তলার এই জায়গাটা পর্যন্ত সাপোর্ট হিসাবে কাজ করবে, যেটা হচ্ছে পঁচিশ হাজার আটশো সাতাশি। মানে তার মানে এই নয় যে পঁচিশ হাজার নশো থেকে আটশো সাতাশি এই জোনটার মধ্যে যে কোনো একটা জায়গায় বা যে কোনো একটা পয়েন্টে গিয়ে দাঁড়াতে পারে। দাঁড়ানোর পর দেখতে হবে যে এই লেভেলটাকে ব্রেক করছে কিনা। যদি কন্টিনিউয়েশনের সঙ্গে একটা বাউন্স ব্যাক নিয়ে তারপর যদি লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে কিন্তু তলার দিকেই পড়বে, আর যদি না করে তাহলে সেক্ষেত্রে কিন্তু ওপরের দিকে যাবে।
এবার দেখতে হবে যে কখন হচ্ছে। যদি দেখা যায় যে মর্নিংয়েই দেখলেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, এই জোনটার মধ্যে পঁচিশ হাজার নশো পাঁচ ছয় এই জায়গাটা থেকে তলার দিকে পঁচিশ হাজার আটশো নব্বই বা আশি এই জোনটার মধ্যে খুলেছে, খোলার পর দেখলেন যে আর তলার দিকে যাওয়ার চেষ্টা করছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন পেলে মর্নিংয়ের দিকে কিন্তু একটা সুন্দর scalping ট্রেড ওপরের দিকের জন্য ধরতে পারেন। আবার যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে, খোলার পর দেখলেন যে পঁচিশ হাজার নশো নব্বই, পঁচিশ হাজার নশো বিরানব্বই এই জোনটা থেকে ওপরের দিকে পঁচিশ হাজার সরি ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার দশ এই জায়গাটার কাছাকাছি এই জোনটার মধ্যে বাজার যদি খুলে যায়, খোলার পর দেখবেন যে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে কিনা। যদি বাজারকে সাস্টেন করতেই হয় ওপরের দিকে, তাহলে কিন্তু এইসব জায়গায় যদি খোলেও খোলার পর কিন্তু একটা রিট্রেস করতে হবে, মানে তলার দিকে একবার কিছুটা হলেও পড়তে হবে। তারপর যখন লেভেলটাকে ব্রেক করবে সেক্ষেত্রে বাই করতে পারেন। মোমেন্টাম যতক্ষণ থাকবে লাইভ হাই তো চলবেই, তার সঙ্গে মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু ট্রেডটাকে হোল্ড করতে পারেন। যেখানে গিয়ে দেখবেন যে মোমেন্টাম লস হচ্ছে সেখানে গিয়ে কিন্তু এক্সিট হয়ে যাবেন। তারপরে যদি ডাইরেকশন অনুযায়ী উপরের দিকে আরও যায় কিছু পয়েন্ট, সেখানে কিন্তু অপশান বাইং করে বিশেষ কিছু প্রফিট হবে না। বারবার এই কথাটা বলি এই কারণেই যে যদি আপনারা দেখেন যে বাজারের মধ্যে নয়েজ চলে এসছে, তারপর দেখবেন যে একটা মোমেন্টামের সঙ্গে যে হাইটা অপশানে করেছে, তারপর নয়েজ আসার পরও যদি উপরের দিকে আরও যায় বেশ কিছু পয়েন্ট, সেখানেও গিয়েও কিন্তু অপশানের প্রাইস আগের হাইটাকেও কিন্তু ছুঁতে পারে না থিটার এফেক্টের কারণে। সুতরাং যতক্ষণ মোমেন্টাম পাবেন ততক্ষণ ওইটাকে ক্যাচ করবেন, তারপর মোমেন্টাম লস হলে একবার এক্সিট হয়ে যাবেন। তারপর ফার্দার বাজারে ট্রেড তৈরি হতে দেবেন। যদি আবার ব্রেক করে সেক্ষেত্রে তখন প্যাটার্ন ওয়াইজ দেখতে হবে যে উপরের দিকে কতটা যাওয়ার জায়গা আছে, সেই অনুযায়ী কিন্তু ট্রেডটা প্ল্যান করা যেতে পারে, আদারওয়াইজ কিন্তু করা যেতে পারে না। এবার যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে আর এই সুইং লো গুলো, সুইং হাই যেটা আছে সুইং হাই গুলো ব্রেক করেনি, মানে দেখলেন যে পঁচিশ হাজার নশো নব্বই এইসব জায়গায় খোলার পর আর উপরের দিকে চলতে পারছে না, সেক্ষেত্রেও রিভার্সাল যদি দেখতে পান মর্নিংয়ে, তাহলে কিন্তু একটা শর্ট করতে পারেন। তলার দিকে টার্গেট আপনারা পঁচিশ হাজার নশো তিরিশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত রাখতে পারেন। আবার যদি দেখা যায় যে প্যাটার্ন ওয়াইজ যদি লেভেলটাকে আবার ফার্স্ট হাফের মধ্যেই বা সেকেন্ড হাফের শুরুতেই এই লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে তলার দিকে টার্গেট কিন্তু এতদূর পর্যন্ত পেতে পারেন, যেটা হচ্ছে পঁচিশ হাজার আটশো পঁচাশি। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে আর এই সুইং লোটা ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে পঁচিশ হাজার আটশো ছিয়াশি, যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করে সেক্ষেত্রে একটা ওপরের দিকে বাউন্স ব্যাক হতে দেবেন। তারপর রিটেস্ট হয়ে যাওয়ার পর যখন আবার তলার দিকের জন্য মুখ ঘোরাবে সেক্ষেত্রে শর্ট করতে পারেন এবং টার্গেট হিসাবে সেক্ষেত্রে এত দূর পর্যন্ত পেতে পারেন, যেটা হচ্ছে পঁচিশ হাজার আটশো আটচল্লিশ। আর যদি ওপর থেকে খুলে পড়ে তাহলে কিন্তু এত দূর পর্যন্ত হয়তো আসবে না।
যদি গ্যাপ ডাউনের সঙ্গে দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, তাহলে সেক্ষেত্রে scalping আকারে আপনারা এতদূর পর্যন্ত মর্নিংয়েই পেয়ে যেতে পারেন। আর এখানে আসার পর দেখতে হবে যে রিভার্সাল সাইন হচ্ছে কিনা, রিভার্সাল সাইন পেলে এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য ট্রেড কিন্তু আবার দাঁড়াবে। আর যদি দেখা যায় যে বড় সড়ো গ্যাপ ডাউন হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে কিছুটা ওয়েট করতে হবে। যদি দেখেন যে মিনিট চল্লিশ কেটে যাবার পর বাজারের মধ্যে আর তলার দিকে সুইং লো ব্রেক করছে না, উপরের দিকে হাই ব্রেক করছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু বাই করতে পারেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। এবার ব্যাংক নিফটি নিয়ে আপনাদের সাথে কিছুটা আলোচনা করার চেষ্টা করছি। ব্যাংক নিফটিতে দেখতে পেয়েছেন যে আজকের দিনে রেঞ্জ বাউন্ড টাইপের বাজার, তা সত্ত্বেও বলবো এই যে সুইং লোটা আছে এটাকে কিন্তু ব্রেক করে দিয়েছে আজকের দিনে, করে দিয়ে বাউন্স ব্যাক করে উপরের দিকে বন্ধ করেছে তিপ্পান্ন হাজার নশো একাত্তর সত্তর এই সব জায়গায়। কিন্তু যদি দেখা যায় যে কালকের দিনে গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এই সুইং লোটা ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে পঁচিশ তিপ্পান্ন হাজার নশো, ঠিক এই লেভেলটা যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু তলার দিকে বাজার পড়বে, কিন্তু এই রকমই নয়েজ দেখতে পাবেন। আর এই রকম নয়েজ থাকা মানে বুঝতে পারছেন অপশান বাইং করে কিন্তু প্রফিট পাবেন না। খুব বেশি প্রফিট পেতে গেলে মোমেন্টাম কিন্তু লাগবে, মোমেন্টাম না লাগলে এইখানে কিন্তু আপনারা পিন পয়েন্টে হয়তো পাঁচ দশ পয়েন্ট বিশ পয়েন্ট ব্যাংক নিফটিতে একটা মুভ হয়ে গেল, তারপরেই সঙ্গে সঙ্গে দেখতে পারেন আবার দামের দামে ফিরে এলো বা তার থেকেও তলা চলে এলো। এই জিনিসটা কিন্তু ঘটতে পারে, এখানে কিন্তু বারে বারে নয়েজ চলে আসতে পারে। সুতরাং এখানে যদি পিন পয়েন্টে যারা scalping ট্রেড করতে জানেন তবেই কিন্তু এখান থেকে সেল করবেন, আদারওয়াইজ কিন্তু সেল করতে যাবেন না। ফাইনালি এই যে লেভেলটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার সাতশো ষাট, এই জায়গাটা, এইটা যতক্ষণ না বাজার ব্রেক করে সাস্টেন করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তলার দিকে সেল আসবে না। যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পর দেখলেন যে এই সব লেভেলের যে কোনো একটা জায়গায় মানে তিপ্পান্ন হাজার নশো এই জায়গাটা থেকে তলার দিকে তিপ্পান্ন হাজার সাতশো ষাট এইরকম জোনের মধ্যে বাজার খুলেছে, খুলে একটা উপর দিকে বাউন্স ব্যাক নিয়েছে, নিয়ে আর চলতে পারছে না, সেক্ষেত্রে যখন তলার দিকে মুখ ঘোরাবে তখন শর্ট করতে পারেন। সেক্ষেত্রে যদি ফার্স্ট হাফের মধ্যেই হয় মর্নিং সেশনে তাহলে কিন্তু একটা মোমেন্টাম পাবেন, যদি বেলার দিকে হয় তাহলে কিন্তু মোমেন্টাম পাবেন না। আবার যদি দেখা যায় যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে সেকেন্ড হাফের শুরুতে বা ফার্স্ট হাফের মধ্যেই লেভেলটা থেকে বাউন্স ব্যাক করে আবার ব্রেক করছে, সেক্ষেত্রে এত বড় তলার দিকে কিন্তু আপনারা মুভমেন্ট পেতেই পারেন, যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার তিনশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। কারণ কি বা এর তলাতেও যেতে পারে, সেটা ইন্টারডেতে ফ্রেশ price action দেখে তবেই আপনাকে বিচার করতে হবে যে বাজার থামবে কোথায়, তিপ্পান্ন হাজার চারশোতে নাকি তিনশোতে নাকি তিপ্পান্ন হাজার দুশোতে নাকি একশোতে। কারণ প্রত্যেকটা জায়গায় থামার কিন্তু জন্য এক একটা করে সাপোর্টের জায়গা আছে। দেখতেই পাচ্ছেন ঠিক এই জায়গাটা যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার তিনশো পঁচাত্তর মানে চারশো, আর তলার দিকে যদি ধরেন ঠিক আছে এইখানটা যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার তিনশো, তার তলায় যদি ধরেন ঠিক এইখানটা যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার দুশো পঞ্চাশ, আবার তলার দিকে যদি দেখেন এই জায়গাটা সেটা হচ্ছে তিপ্পান্ন হাজার একশো। এই জায়গাটার মধ্যে বা এই জোনটার মধ্যে যে কোনো একটা জায়গায় গিয়ে বাজার কিন্তু থামতেই পারে।
এবার এখান থেকে দেখতে হবে যে ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী টার্গেট কিরম দাঁড়াচ্ছে, সেই অনুযায়ী কিন্তু ট্রেডটাকে প্ল্যান করতে হবে। যদি এই লেভেলটাকে ব্রেক করে মর্নিং থেকেই সাস্টেন করে তাহলে কিন্তু জানবেন একটা বাউন্স ব্যাক হওয়ার পর যখন মুখ ঘোরাবে সেক্ষেত্রে শর্ট করতে পারেন। এই ওপর থেকে তলায় পর্যন্ত একটা মোমেন্টাম ট্রেড পাবেনই, তারপর এই জোনটাতে ঢুকে যাওয়ার পর এখানে কিন্তু বাজারের মধ্যে নয়েজ সৃষ্টি করতে পারে। কালকের দিনে ব্যাংক নিফটির EXPIRY আছে মান্থলি, সুতরাং এই মুভটা কিন্তু হতেই পারে এতদূর পর্যন্ত তলার দিকের জন্য। সেক্ষেত্রে খেয়াল রাখবেন ফার্স্ট বাজার খুলছে কিরমভাবে। যদি দেখা যায় যে বাজার খুলেছে ফ্ল্যাট, খোলার পর তলার দিকে আসার চেষ্টা করেছে কিন্তু তিপ্পান্ন হাজার নশো ভাঙেনি, তাহলে সেক্ষেত্রে ওপরের দিকে আবার যাওয়ার চেষ্টা করবে কিছুটা। দেখবেন যে এই সুইং হাইটা ব্রেক করছে কিনা, যেটা হচ্ছে চুয়ান্ন হাজার একশো পঞ্চাশ, এটা যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করে তাহলে উপরের দিকের জন্য আপনারা ট্রেড পাবেন এবং লাইভ হাই আবার দেখবেন। আর যদি না করে সেক্ষেত্রে আপনারা তিপ্পান্ন হাজার নশো তলাতেই দেখতে পাবেন বাজারকে মর্নিংয়েই, এবং এখান থেকে একটা পিন পয়েন্টের scalping ট্রেড কিন্তু বেরোবে এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার সাতশো পঞ্চাশ এই জোনটার কাছাকাছি পর্যন্ত। আর মনে রাখবেন যদি দেখা যায় যে মর্নিং সেশনটাতে তলার দিকে আসার চেষ্টা করেছে, নশো ভাঙিয়ে নিয়ে ওপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, তারপর তলার দিকের জন্য ব্রেক করছে, সেক্ষেত্রে নয়েজ বাজারের মধ্যে চলে আসবে, আর নয়েজের মধ্যে ট্রেড কিন্তু করতে যাবেন না, কারণ প্রফিট হবে না। বা যদি করতে চান, যারা scalping করে অভ্যস্ত তারা ওই পাঁচ দশ মিনিট পনেরো মিনিটের মধ্যেই কিন্তু এন্ট্রি এবং এক্সিট করে প্রফিটটা কিন্তু বুক করার চেষ্টা করবেন, কারণ এই লেভেলটা ব্রেক করলে কিছুটা মোমেন্টাম পাবেন হয়তো পাঁচ মিনিট তিন মিনিট চার মিনিটের জন্য, সেখানেই কিন্তু যা প্রফিট পাবেন সেইটাই কিন্তু আপনাকে নিয়ে এক্সিট হয়ে যেতে হবে। আদারওয়াইজ কি হবে যে ওইখান থেকে আবার বাউন্স ব্যাক করবে, আবার পড়বে, ডাইরেকশন ঠিক হওয়া সত্ত্বেও আপনারা কিন্তু প্রফিট পাবেন না, কারণ প্যানিক ধরিয়ে দেবে। ফাইনালি যখনই দেখবেন যে যদি গ্যাপ ডাউনের সঙ্গে খোলে তিপ্পান্ন হাজার সাতশো ষাট এইসব জোনের কাছাকাছি মর্নিংয়ে, বা যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে, নয়েজ ক্রিয়েট করেছে, তারপরে এই লেভেলটা কাছাকাছি এসছে, আসার পর যখন দেখবেন যে একটা ছোট্টখাটো বাউন্স ব্যাক নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করছে বা রিট্রেস করার পর লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে শর্ট করতে পারেন, মোমেন্টাম পাবেন কিন্তু তিপ্পান্ন হাজার তিনশো পঁচাত্তর মানে চারশো এই জায়গাটার কাছাকাছি। এরপর বাজারের মধ্যে প্যাটার্ন ইন্ট্রাডেতে যেরকম তৈরি হবে সেই অনুযায়ী কন্টিনিউশন ট্রেড হবে, আদারওয়াইজ কিন্তু এইসব যে কোনো জায়গা থেকে রিভার্সাল হতে পারে। কালকের দিনও কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন, সুতরাং বড় মুভ কিন্তু আশা করছি না, কিন্তু যেহেতু কালকের দিনে মান্থলি EXPIRY আছে ব্যাংক নিফটিতে, তো সেখানে আপনারা কিন্তু একটা মুভমেন্ট দেখতেই পারেন। সেই ক্ষেত্রে আসতেই পারে যে বাজার এখান থেকে হয়তো মর্নিং এর দিকে দেখলেন যে নয়েজ ক্রিয়েট করলে সেখানে ট্রেড পাবেন না, কিন্তু তিপ্পান্ন হাজার সাতশো ষাট যখনই ব্রেক করবে সেক্ষেত্রে একটা মোমেন্টাম পাবেন, কারণ এখানেও দেখতে পাচ্ছেন মোমেন্টাম, তো এখানেও কিন্তু মোমেন্টাম পাবেন। এবার তিপ্পান্ন হাজার তিনশো পঁচাত্তরে গিয়ে দাঁড়াবে নাকি তিপ্পান্ন হাজার তিনশোতে গিয়ে দাঁড়াবে নাকি দুশো পঞ্চাশে গিয়ে দাঁড়াবে নাকি তিপ্পান্ন হাজার একশো নাকি তিপ্পান্ন হাজার, কোথায় গিয়ে দাঁড়াবে সেটা ইন্টারনেটে ফ্রেশ price action দেখে তবেই কিন্তু আপনাকে ডিসাইড করতে হবে।
যে কত দূর পর্যন্ত তলার দিকে কন্টিনিউয়েশন ট্রেডটা করা যেতে পারে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।